নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে ফিনান্স ডিপার্টমেন্ট তার একটি বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে বিশেষ ধরনের কিছু এমপ্লয়িজদের যে রেমুনারেশন বা পারিশ্রমিক বেশ কিছুটা বাড়ানো হয়েছে। তো এই যে বিজ্ঞপ্তি আপনারা দেখছেন, এটি ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। দেখুন এখানে কি বিষয়টি বলা হচ্ছে। The question of enhancement of remunerations of the part time group D employees. Part time যে গ্রুপ ডি এমপ্লয়িজ গভর্নমেন্টের বিভিন্ন যে ডিপার্টমেন্টে কর্মরত রয়েছেন তাদের জন্য কিন্তু এই বিজ্ঞপ্তি। Employed throughout oblique not throughout the year, সারা বছরের জন্য অথবা সারা বছরের জন্য নয়। Paid out of contingency was under considerations of the government for some time past. তো তাদের এই বিষয়টি গভর্নমেন্টের কনসিডারেশনের মধ্যে ছিল। After careful considerations of the matter, the undersigned is directed by order of the governor to say that the governor has been pleased to decide that the remuneration of the part-time Group D employees employed throughout oblique not throughout the year paid out of contingency shall be rupees five thousand only per month without any allowances with effect from first August two thousand twenty-five. অর্থাৎ যে সমস্ত পার্ট টাইম গ্রুপ ডি কর্মচারীরা রয়েছেন গভর্নমেন্টের, তারা সারা বছরের জন্য অথবা কিছু সময়ের জন্য যারা নিয়োজিত রয়েছেন তাদের যে রেমুনারেশন যেটি কন্টিজেন্সি থেকে দেয়া হয় সেটি পাঁচ হাজার টাকা পর্যন্ত করা হলো বা পাঁচ হাজার টাকা করা হলো পার মান্থ, এবং এর সঙ্গে কোনো অ্যালাওয়েন্স কিন্তু যুক্ত নেই। তার পাশাপাশি other condition specified in memo number উল্লেখ রয়েছে will remain unchanged. অর্থাৎ এক কথায় বলা যায় যে পার্ট টাইম গ্রুপ ডি কর্মচারীদের যে বেতন সেটি বেড়ে পাঁচ হাজার টাকা হলো। তো এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।